পাঁচই আগস্ট একটি দিন যা চিরকাল বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এই দিনে শিক্ষার্থী ও জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থান কেবল ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা হারানোর জন্যই বাধ্য করেনি, একই সঙ্গে দেশ ছাড়তে হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই ঘটনাটি ছিল জনগণের আকাঙ্ক্ষার শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। জনগণ যখন একত্রিত হয় তখন তাদের শক্তি এমন এক পর্যায়ে পৌঁছায় যা কোনো শাসন ব্যবস্থা, প্রশাসন বা দলীয় ক্ষমতার কাঠামো রুখতে পারে না। তবে এই পরিবর্তনের পথে ত্যাগও ছিল বিশাল। জুলাই এবং আগস্ট মাসে সংঘটিত ঘটনাগুলোর মধ্যে প্রাণ হারিয়েছেন প্রায় দেড় হাজার মানুষ, আহত হয়েছেন অসংখ্য। তবে এই গণ আন্দোলনের মাত্রা এবং এর প্রভাব কি হঠাৎ করেই তৈরি হয়েছিল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পেছনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং বঞ্চনার গল্প রয়েছে। মানুষের অধিকার, মর্যাদা এবং সমতার আকাঙ্ক্ষা উপেক্ষা করলে যে একসময় বিস্ফোরণ ঘটবেই, এই আন্দোলন সেটাই প্রমাণ করেছে। বিশ্লেষকদের মতে, জনগণের চাওয়া পাওয়া অবহেলা করলে তা যে একসময় বৃহৎ বিপর্যয়ের রূপ নেবে তা বাংলাদেশের এই অভিজ্ঞতায় আরও স্পষ্ট হয়ে উঠেছে। ডক্টর আলী রিয়াজ বলেন, রাষ্ট্রের ক্ষমতা যতই কেন্দ্রীভূত হোক না কেন জনগণের শক্তি সবচেয়ে বড়। এটা আমরা দু হাজার চব্বিশ সালে স্পষ্টভাবেই দেখতে পেয়েছি। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান বলেন, এই আন্দোলনে মানুষ দেখিয়েছে সাহস এবং ঐক্যই হচ্ছে পরিবর্তনের মূল চাবিকাঠি। এখন দেশের মানুষ আশা করছে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলোর তাদের বিভেদ ভুলে জনগণের চাহিদা এবং অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করবে। কেবল নির্বাচন নয়, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং জনগণ বান্ধব নীতির বাস্তবায়নই দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করতে পারে। এইদিকে বাগেরহাটে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের গাড়িবহরে হামলা। একত্রিশে ডিসেম্বর খুলনা থেকে ঢাকার পথে যাত্রা করছিল বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মার্চ ফর ইউনিটির গাড়িবহর। বাগেরহাটের মোল্লাহাটে স্থানীয় সন্ত্রাসীদের হামলায় রণক্ষেত্রের রূপ নেয় পুরো এলাকা। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, থানার সামনেই এই ঘটনা ঘটলেও পুলিশ ছিল নীরব। তাদের দাবি, স্থানীয় প্রশাসন ক্ষমতাসীন দলের প্রভাবে নিরপেক্ষ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক জহুরুল তানভীর বলেন, আমাদের শান্তিপূর্ণ যাত্রায় এমন হামলা প্রমাণ করে ফ্যাসিবাদী শক্তিগুলো এখনও সক্রিয়। আরেক সমন্বয়ক মিনহাজুল আবেদিন সম্পদ বলেন, এই হামলা ছিল পরিকল্পিত এবং দ্রুত এর বিচার না হলে শিক্ষার্থীরা আরও বৃহৎ আন্দোলনের পথে হাঁটবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Khirsin Tv subscribe করুন এবং নোটিফিকেশন চালু করে সবসময় আপডেট থাকুন। আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকতে ভুলবেন না। ধন্যবাদ Khirsin টিভির সাথে থাকার জন্য।